বনি ইসরাইলে বারসিসা রাহেব নামে এক সাধক ছিল। ওই সময় তার সমতুল্য কোনো ইবাদতকারী ছিল না। সে সদা সর্বদা ইবাদতখানায় অবস্থান করত এবং ইবাদতে মগ্ন থাকত। এমনকি লোকালয়ে আসা যাওয়া, মেলামেশা ইত্যাদি হতে সম্পূর্ণ বিরত থাকত। শয়তান তাকে গোমরাহ করার চিন্তা করল, কেননা সে অনেক বড় আবেদ। শয়তান দেখল সে তো সদা সর্বদা ইবাদতে মগ্ন থাকে, তাহলে আমি কিভাবে তাকে আমার ফাঁদে ফেলতে পারি? সে বিভিন্ন রকম ফন্দি ফিরকির আটকাতে লাগলো। হঠাৎ করে সে দেখতে পেল যে সেই ব্যক্তি মাঝে মাঝে ক্লান্তি আসলে জানালা দিয়ে বাহিরে তাকায়। তার গির্জার চারপাশে ঘর বাড়ি নেই, আছে শুধু বাগ বাগিচা। শয়তান ওই জানালার পাশে এসে মানব রূপ ধারণ করে নামাজের নিয়ত বেঁধে দাঁড়িয়ে গেল। রাহেব যখন জানালা দিয়ে বাহিরে নজর করল, দেখল এক লোক দীর্ঘ সময় নামাজে দাঁড়ানো। দুপুরে নজর করে দেখে সে রুকু দিয়ে আছে, সে কি লম্বা রুকু। তারপর নজর দিয়ে দেখে সেজদারত অবস্থায়। এভাবে কয়েকদিন দেখল। রাহেব মনে মনে ভাবল, এত বড় বিরাট বুজুর্গ যে দিন রাত ইবাদতে অনেক বেশি মগ্ন থাকে। এভাবে কয়েক মাস চলতে লাগলো। এমনকি রাহেবের মনে এ কথা চলে আসলো যে আমার অবশ্যই তার পরিচয় জানা প্রয়োজন। শয়তান তার মনের অবস্থা জানতে পেরেছে। জানতে পেরে শয়তান জানালার আরও কাছে এসে জায়নামাজ বিছিয়ে দিল। কাছে আসার পর রাহেব বাহিরে ঝুঁকে জিজ্ঞেস করল, কে আপনি? শয়তান বলল, আপনার কি প্রয়োজন? আমি ইবাদতে মশগুল, দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না। রাহেব ভাবলেন, আশ্চর্য বিষয়, এ তো কারো সাথে কথাও বলে না। দ্বিতীয় দিন রাহেব আবার বলল, ভাই, আপনার পরিচয় বলুন। সে বলল, দেখুন, আমাকে ইবাদত করতে দিন। হঠাৎ একদিন বৃষ্টি শুরু হলো। সে বৃষ্টির মধ্যে নামাজির মতো দাঁড়িয়ে আছে। রাহেব ভাবল, এত বড় ইবাদতকারী যে বৃষ্টিরও কোনো তোয়াক্কা করে না, আমি কেন তার সাথে ভালো ব্যবহার করব না? কেন তাকে আমার ঘরের ভিতরে আসতে বলবো না? তাই সে শয়তানকে বলল, বাহিরে বৃষ্টি হচ্ছে, আপনি দয়া করে আমার ঘরের ভিতরে চলে আসেন। শয়তান উত্তরে বলল, ঠিক আছে। মমিন ব্যক্তি অন্য মমিনের দাওয়াত কবুল করা চাই। আমি আপনার দাওয়াত কবুল করলাম। অতঃপর শয়তান রুমে ঢুকেই আবার নামাজের নিয়ত করল। কয়েক মাস পর্যন্ত এই রুমেই ইবাদতের ভান করে। মূলত সে তো কোনো ইবাদত করেনি, অন্যদের চোখে সে ইবাদত করে যাচ্ছে। কয়েক মাস অতিবাহিত হওয়ার পর রাহেব তাকে অনেক বড় বুজুর্গ ভাবতে শুরু করলো।
মনে মনে খুব ভক্তি লালন করতে থাকলো তার সম্পর্কে। একদিন শয়তান রাহেবকে বলে, আমার সময় শেষ হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাব, আমি অন্যত্র যাব। বিদায়ের সময় ভারাক্রান্ত মন নিয়ে রাহেবকে বলল, বিদায় লগ্নে আমি আপনাকে এমন একটি তোহফা তথা উপহার দিয়ে যাব, যদি আপনার কাছে কোনো রোগী আসে তাহলে এই দোয়া পড়ে দম করলে সে সুস্থ হয়ে যাবে, আর তাতে আমার কথাও আপনার আবার মনে পড়বে। রাহেব তখন বলল, ওটা আমার প্রয়োজন নেই। শয়তান তখন বলল, তুমি জানো না কত বড় নিয়ামত দীর্ঘ সাধনার পর আমি যা লাভ করেছি তোমাকে দিয়ে দিতে চাই, আর তুমি কি না তা অস্বীকার করছো? তুমি বড় নালায়েক। এসব শুনে রাহেব বলল, জি আচ্ছা, তাহলে আমাকে শিখিয়ে দিন। শয়তান তাকে এক মুহূর্তে শিখিয়ে দিয়ে বলল, পরে আবার দেখা হবে। সে চলে গেল। শয়তান সেখান থেকে সোজা বাদশার ঘরে চলে গেল। বাদশার 3 ছেলে রয়েছে আর তার একটি সুন্দরী মেয়েও রয়েছে। শয়তান গিয়ে তার মেয়ের উপর আসর করল। মেয়ে শয়তানের আসরে ভারসাম্যহীন হয়ে পাগলে পরিণত হলো। সে খুব সুন্দরী মেধাবী মেয়ে ছিল। শয়তানের আসরের কারণে তার পড়ালেখাও বন্ধ হয়ে গেল। বাদশা তার চিকিৎসার জন্য ডাক্তার হাকিম অনেককেই ডাকলেন, অনেক চিকিৎসা চলল, কিন্তু কোনোই ফল হলো না। দীর্ঘদিনে যখন কোনো লাভ হলো না, তখন শয়তান বাদশার মনে এ কথার উদ্রেক করে দিল যে, এতদিন বড় বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করিয়েছি, এখন কোনো ওঝা বা দরবেশ দেখিয়ে দেখি। এ খেয়াল আসার পর বাদশা ভাবলেন কাকে দেখানো যায়। সরকারি কর্মকর্তাদের জিজ্ঞেস করলেন, সবচেয়ে সৎ ও পুণ্যবান কে? সকলেই বলল, এ সময় সবচেয়ে সৎ ও নেক ব্যক্তি হল বারসিসা রাহেব। সে সর্বসাধারণের সাথে মেলামেশাই করে না। বাদশা বলল, তার কাছে গিয়ে দরখাস্ত করো যে আমি তার কাছে আসব। কিছু লোক রাহেবের কাছে গেল। রাহেব, আপনারা কেন আমাকে ডিস্টার্ব করতে এসেছেন? তারা বলল, বাদশার মেয়ে খুব অসুস্থ, বহু ডাক্তার দেখিয়েছেন, কোনো লাভ হয়নি। বাদশা আপনার ইবাদতে বিচ্যুতি ঘটাবেন না, কেবল বাদশা এবং আমরা তার মেয়েকে নিয়ে আসব। আপনি একটু ফু দিবেন, আমাদের বিশ্বাস তাতেই সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। রাহেবের মনে পড়ল, আমি এক তদবির শিখেছিলাম, ওই তদবির পরীক্ষা করা এখনই সুবর্ণ একটি সুযোগ। তাই বাদশার মেয়েকে নিয়ে আসার অনুমতি দিলেন। বাদশা তার কন্যাকে নিয়ে রাহেবের দরবারে আসলেন। রাহেব যেইমাত্র ফুঁক দিলেন, মুহূর্তেই মেয়েটি সুস্থ হয়ে গেল।
রোগও শয়তান লাগিয়েছিল, আবার তদবিরও সেই বলে দিয়েছিল। তাই ফু দেওয়ার সাথে সাথে শয়তান মেয়েটিকে কৌশলগতভাবেই ছেড়ে চলে গেল। বাদশাহ বিশ্বাস করলেন, আমার মেয়ে এই রাহেবের ফুকেই মাধ্যমে আরোগ্য লাভ করেছে। 1.5 মাস পর পুনরায় শয়তান মেয়েটিকে আবার আক্রমণ করে। বাদশাহ পুনরায় রাহেবের কাছে আসেন, আবার ফুঁক দিলেন, আবার সুস্থ হলো। এভাবে 4 দিন এই জাতীয় অবস্থা দেখে বাদশাহ বিশ্বাস হয়ে গেল, আমার মেয়ের একমাত্র চিকিৎসা তার ফুকের মাধ্যমেই সম্ভব। এ ঘটনায় রাহেবের নাম চারদিকে ছড়িয়ে গেল। কয়েক মাস পর এ বাদশার রাজ্যে বহিঃশত্রুর হামলা শুরু হয়ে গেল। শত্রুর মোকাবেলার জন্য বাদশাহ শাহজাদাদের প্রস্তুতির নির্দেশ দিলেন। কেবল চিন্তায় পড়লেন, যুদ্ধে গেলে এই মেয়েটি কার কাছে রেখে যাবেন। লোকজন কোনো কোনো স্থানের নাম বললেন। এরপর যদি ওইরূপ দেখা দেয় তখন কি হবে? রাহেব তো কারো কথা শুনবে না। বাদশাহ বললেন, আমি নিজে মেয়েটিকে রাহেবের কাছে রেখে যেতে চাই। যেমন কথা ঠিক তেমনই কাজ। বাদশাহ তার 3 ছেলে এবং মেয়েকে সাথে নিয়ে রাহেবের দরবারে হাজির হয়ে বলতে লাগলেন, আমরা যুদ্ধে যাচ্ছি, জীবন মরণের খবর আমরা জানি না। এ সময় সবচেয়ে আপনাকেই বেশি বিশ্বাস করি। আমার মেয়ের চিকিৎসাও আপনার কাছে। আমি চাই আমার মেয়েকেই আপনার কাছে রেখে যাব। রাহেব তখন বলল, তাওবা তাওবা, আমি কিভাবে এ কাজ করব? এ মেয়ে একা কিভাবে আমার কাছে থাকবে? বাদশা, না, এমন কিছু না, আপনি অনুমতি দিলে আমি আপনার ইবাদতখানার পাশে তার জন্য ভিন্ন একটি ঘর বানিয়ে দিব, মেয়ে সে ঘরে থাকবে। রাহেব তখন চিন্তা করলো, এতে তো দোষের কিছু নেই, তাহলে সে অনুমতি দিয়ে দিল। এরপরে বাদশাহ যুদ্ধে রওনা হলো। রাহেবের মনে একটা কথা আসলো, আমি তো নিজের জন্য রান্না করি, যদি এই মেয়েটির খাদ্য আমি প্রস্তুত করে দেই তাতে দোষ কি? জানি না সে খাদ্য রান্না করে কিনা। এভাবে রাহেব রান্না করে অর্ধেক নিজে খেতেন এবং বাকি অর্ধেক ইবাদতখানার দরজার বাহিরে রেখে দিতেন। ভিতরে দরজায় সংকেত দিতেন, ওই মেয়ে এসে খাবার নিয়ে যেত এবং খাদ্য গ্রহণ করত। এভাবে অনেক দিন কেটে গেল, এমনকি কয়েকটি মাস কেটে গেল। এরপর শয়তান রাহেবের মনে এ কথা ঢেলে দিল যে মেয়েটি একাকী, খাবার প্রস্তুত করে তোমার দরজায় বাইরে রেখে দিচ্ছ, আর মেয়েটিকে এসে নিয়ে যেতে হচ্ছে। এই সময় যদি কোনো বাজে লোক তাকে দেখে তাহলে তো তার ইজ্জত আবরু নষ্ট হয়ে যেতে পারে। তার চেয়ে খাবার প্রস্তুত করে তার ঘরের ভিতরে দরজার মধ্যে রেখে এসো, এতে তাকে আর ঘর থেকে বের হতে হবে না।
এরপর হতে রাহেব চিন্তা করল, বিষয়টি তো সত্যই। তাই তিনি খাবার প্রস্তুত করে তার দরজার ভিতরে রেখে আসা শুরু করলো। এরপর সংকেত দিলে মেয়েটি খাবার নিয়ে নেয়। কয়েক মাস পর শয়তান তার মনে জাগিয়ে তোলে যে তুমি একা ইবাদত করো। মেয়েটি একাকী এমনও হতে পারে যে অনেক বেশি নিঃসঙ্গ থাকার কারণে তার রোগ বৃদ্ধি পেতে পারে। বরং তুমি এক কাজ করো, তাকে কিছু উপদেশ দাও যাতে ইবাদতে রত হতে পারে এবং তার সময় নষ্ট না হয়। রাহেব ভাবলেন, এ তো অনেক ভালো কথা, কিন্তু কিভাবে করব। তখন শয়তান তাকে মনে করিয়ে দেয়, তুমি তোমার ঘরের ছাদে আর সে তার ঘরের ছাদে আসবে, এভাবে নসিহত করলে কোনোই সমস্যা হবে না। রাহেব চিন্তা করলো, ঠিক আছে, তাহলে আমি এভাবে নসিহত শুরু করি। আর এভাবেই তাদের মধ্যে নসিহত শুরু হলো। মেয়েটি খুব প্রভাবে পড়ল, নামাজ ওজিফা শুরু করে দিল। কয়েক মাস পর শয়তান মনের মধ্যে ঢেলে দিল, দুইজন ছাদে বসে এভাবে কথা বললে রাস্তার গমনাকারী যেসব লোকেরা রয়েছে তারা আপনাদের সম্বন্ধে খারাপ মন্তব্য বা সন্দেহ করতে পারে। তার চেয়ে ভালো তুমি দরজার বাহিরে, মেয়েটি দরজার ভিতরে, এভাবে নসিহত চলুক। কয়েক মাস পর শ্রোতা বক্তাকে দেখছে না, তুমি বাহিরে দাঁড়িয়ে বক্তব্য রাখছো, এজন্য পাগলের প্রলাপ। তার চেয়ে ঘরের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি বয়ান করবে, প্র্যাকটিক্যাল ইবাদত দেখাবে, তাসির অনেক বেশি হবে। শয়তান আস্তে আস্তে এভাবে এগিয়ে চলল। শেষ পর্যন্ত শয়তান মেয়ের মনে রাহেবের প্রেম, রাহেবের মনে মেয়ের ভালোবাসা ঢেলে দিল। মেয়েটি বলল, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান করেন, আমার কষ্ট হয়, তার চেয়ে আমি চৌকি দেব, আপনি বসে বসে বয়ান করবেন, আমি একটু দূরে বসে শুনব। এরপর মেয়েটি দরজার কাছে চৌকি দিল, রাহেব তাতে বসে বক্তব্য দিতে লাগলো। মেয়েটি একটু দূরে বসে শুনত। ইতিমধ্যে শয়তান উভয়ের হৃদয়ে ভালোবাসার তরঙ্গ অনেক বেশি দিতেছিল। রাহেবের মনে দূরে বসার কারণে উচ্চ আওয়াজে কথা বলতে হচ্ছে এবং অলিগলিতে যাতায়াতকারী লোকজন শুনলে কি মনে করবে এ চিন্তাও হচ্ছে। তার চেয়ে চৌকি আরও কাছে নিয়ে নিচু আওয়াজে কথা বলা যাবে। এরপর এভাবেই চলল। কয়েক মাস পর শয়তান রাহেবের কাছে মেয়েটির সৌন্দর্য প্রকাশ করতে লাগলো, আর রাহেবের মনে যৌবনের উন্মাদনা বাড়তেই লাগলো। এরপর রাহেবের ইবাদতের চেয়ে বেশি সময় মেয়েটির সাথে গল্প গুজবে ব্যয় করতে লাগলো। ইতিমধ্যে একবার শাহজাদাগণ বোনের খোঁজ নিতে এসেছিল, তবে বোনের মুখে রাহেবের গুণাগুণ শুনে আবার যুদ্ধে চলে গেল। শয়তান তার প্ররোচনা অনেক বেশি বাড়িয়ে দিল। রাহেব ও মেয়েটির মনে একবার আগুন জ্বালিয়ে দিল। এরপর রাহেব যতক্ষণ নসিহত করত তার নজর ততক্ষণ শাহজাদির চেহারার দিকে থাকত। শাহজাদিও অঙ্গভঙ্গিতে মত্ত থাকত।
এরপর রাহেব চৌকি বাদ দিয়ে একই চৌকিতে বসা শুরু করে দিল। এক সময় আত্মসংবরণ করতে না পেরে শাহজাদির দিকে হাত বাড়িয়ে দিল। শাহজাদিও মৃদু হাসি দিয়ে তা সমর্থন জানালো। রাহেব জেনা করে বসল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উভয়ের মধ্যে লজ্জার দেয়াল সরে গেল। স্বামী স্ত্রীর ন্যায় তারা বসবাস শুরু করে দিল। আর আস্তে আস্তে শাহজাদিও গর্ভবতী হয়ে পড়ল। রাহেব ভাবতে লাগলো, কেউ যদি জেনে যায় তাহলে কেমন হবে? শয়তান মনে ঢেলে দিল, চিন্তা নেই, নবজাতক ভূমিষ্ঠ হলেই তাকে জীবন্ত কবর দিয়ে দিও। পরবর্তীতে এক সময় শাহজাদি সন্তান প্রসব করল। সে যখন সন্তানকে দুধ পান করাতেছিল তখন শয়তান রাহেবের দিলে উঠিয়ে দিল, বাদশাহ ও শাহজাদাগণ আসার সময় অনেকটা নিকটবর্তী হয়েছে, এখনই শিশুটিকে হত্যা করতে হবে যাতে পাপের কোনো প্রমাণ না থাকে। একদিন শাহজাদি ঘুমিয়েছিল। রাহেব শিশুটিকে উঠিয়ে এনে হত্যা করে ঘরের আঙ্গিনায় প্রথিত করল। মা তো মাই, সজাগ হয়ে জিজ্ঞেস করল, আমার সন্তান কোথায়? তখন রাহেব বলল, আমি তো জানি না। মা এদিকে ওদিকে হন্যে হয়ে খুঁজছিল, কোথাও সন্ধান মিলল না। মা তখন রাহেব হতে পৃথক হতে লাগলো। তাদের মধ্যে হালকা ঝগড়াও শুরু হয়ে গেল। শয়তান রাহেবকে বলল, এ তো মা কখনো সন্তানকে ভুলবে না। প্রথম অবস্থা না বলারও সম্ভাবনা ছিল না, এখন যে অবস্থা নিশ্চিত সে জানবে। একটাই পথ, শাহজাদিকে হত্যা করে দাও, তখন বাঁশও থাকবে না আর বাঁশরিও থাকবে না। বাদশাহ এসে জিজ্ঞেস করলে বলবে শাহজাদির রোগ হয়েছিল, তাতে সে মারা গেছে। রাহেব ভাবল, এটা তো সম্পূর্ণ ঠিক কথা, বিলকুল সঠিক, শাহজাদিকে এবার হত্যা করে দেই। সে শাহজাদিকে হত্যা করে শিশুর কবরের পাশেই তাকে দাফন করে দেয়। আবার সে আগের মতো ইবাদতে লেগে যায়। কয়েক মাস পর বাদশাহ প্রত্যাবর্তন করে, মেয়েকে নিয়ে আসতে ছেলেদের প্রেরণ করে। রাহেবের কাছে আসলে রাহেব কান্না জুড়ে দেয়, বলতে থাকে, আপনাদের বোন খুব ভালো ছিল, অনেক ইবাদত করত, সে আল্লাহর অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছিল। ওই আঙ্গিনায় তার কবর। ভাইগণ কান্নাকাটি করে চলে গেল। ঘরে যখন তারা চলে গেল তখন রাত্রি শয্যাগ্রহণ অবস্থায় স্বপ্নযোগে শয়তান বড় ভাইয়ের কাছে গেল, বলল, তোমার বোনের কি হয়েছে? রাহেবের কাছে রেখে যুদ্ধে গিয়েছিলাম, এ ফাঁকে সে মারা গিয়েছে। শয়তান বলল, না, সে মারা যায়নি। বড় ভাই বলল, তাহলে তার কি হয়েছে? শয়তান বলল, সে মারা যায়নি, তাকে হত্যা করা হয়েছে, তাকে অমুক জায়গায় দাফন করা হয়েছে এবং একই সাথে তার সন্তানকেও ওখানে দাফন করা হয়েছে। ওই রাতেই মেজ ভাই ও ছোট ভাই তাদেরকে একই স্বপ্ন দেখিয়ে দেয় শয়তান।
ঘুম হতে উঠে ভোরবেলা এক ভাই যখন স্বপ্নের বৃত্তান্ত ব্যক্ত করলো বাকি দুই ভাইয়ের কাছে, বাকি দুই ভাইও যেহেতু একই স্বপ্নে দেখেছে, তারাও বলল, আমরা তো একই স্বপ্নে দেখেছি। ছোট ভাই ও বড় ভাই চিন্তা করলো, তাহলে আমরা সেই কবর খনন করে পরীক্ষা করব। ছোট ভাইকে যেতে দেখে বাকি দুই ভাইও সাথে আসলো। যখন মাটি খোদাই করলো, তখন বোনের কঙ্কাল এবং বাচ্চার দেহ দেখে প্রমাণিত হয়ে গেল যে শয়তানের সেই স্বপ্ন সত্যই ছিল। প্রমাণ পাওয়ার সাথে সাথে তারা রাহেবকে গ্রেফতার করে নিয়ে গেল। বিচারকের আদালতে নিজের কৃতকর্ম ও পাপের কথা স্বীকার করল। বিচারক ফাঁসির রায় ঘোষণা করল। যখন রাহেবকে ফাঁসির সেলে নিয়ে গেল, ফাঁসির পোশাক পরানো হলো, গলায় রশি লাগানো হচ্ছে, এ সময় শয়তান পূর্বের ইবাদতকারীর সুরত নিয়ে এসে বলল, হে রাহেব, তুমি কি আমাকে চিনছ? রাহেব তখন বলল, হ্যাঁ, আপনি তো ওই আবেদ যে আমাকে দোয়া শিখিয়েছিলেন। শয়তান তখন বলল, দোয়া আমি শিখিয়েছিলাম, আর শাহজাদিকে আসর করে আমি এই অসুস্থ করেছিলাম। তোমাকে দিয়ে আমি তাকে হত্যার ব্যবস্থাও করিয়েছি এবং তোমাকে জেনাও করিয়েছি এবং তোমার সন্তান তাকে দিয়েই হত্যা করিয়েছি। এখন যদি তুমি বাঁচতে চাও, আমি তোমাকে বাঁচাতে পারি। রাহেব এখন বলল যে আমাকে তো অবশ্যই বাঁচতে হবে, তুমি আমাকে কিভাবে বাঁচাবে? জিজ্ঞেস করে বসলো। শয়তান বলল, তুমি যদি আমার একটা কথা শোনো, আমি তোমাকে রক্ষার ব্যবস্থা করে দিব। রাহেব চিন্তা করলো, যদি আমি তার একটা কথা শুনি আর আমি বেঁচে যাই তাহলে সমস্যা কি? সে জিজ্ঞেস করলো, বলো, তোমার কি কথা আমাকে শুনতে হবে? শয়তান বলল, কেবল বলো তোমার কোনো স্রষ্টা নেই। রাহেব অস্থির, ভাবল একবার বলে দেখি, পরে ফাঁসি হতে নিস্তার পেলে তওবা করে নিব। যেই মাত্র খোদা নেই বলল, সাথে সাথে ফাঁসির রশিতে টান পড়ে গেল। এত বড় ইবাদতকারী ব্যক্তির কুফরির সাথে মৃত্যু হলো। চিন্তা করে দেখুন কত দীর্ঘ সময় ব্যয় করে মানুষকে পাপী বানায় শয়তান। মানুষ তার হাতে হতে বাঁচতে পারে না, কেবল আল্লাহই মানুষকে বাঁচিয়ে তোলেন।